কারণ কেন? মুসলমানদের ভিতরে নেতৃত্বের একটি দ্বন্দ্ব আছে, যে নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য কাফেরদের সাথে হাত করে, মুশরিকদের সাথে হাত করে, আরেকজনকে দমানোর জন্য এক গ্রুপ আরেক গ্রুপের সাথে হাত করে, আছে না নাই? তো এটার সুযোগটা নেই মুশরিকেরা। এটা পৃথিবীর প্রতিটি স্থানে স্থানে এটা হয়েছে। তো এখন যারা ইসলামের বিরুদ্ধে এই ট্যাগটা দেয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব, আমি যে হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রসুল স্পষ্ট বলেছে সহিহ বুখারী মুসলিমের ভিতরে। আল্লাহ রসুল কি বলেছে? কোনো মুসলিম যদি যদি কোনো মুসলমানের দ্বারা যদি আক্রান্ত হয়, অর্থাৎ কোনো মুসলমান যদি কোনো অমুসলিমকে অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া কোনো কারণ ছাড়া যদি হত্যা করে, এটা যে কত বড় অপরাধ। আল্লাহ রসুল কি বলতেছে? মান কাতালা নাফসান মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লায়ুজাদু মিন মাইসিরাতিন আরবাঈনা আমান। আল্লাহর নবী বলতেছে, কোন মুসলমান যদি কোনো মুসলিমকে অন্যায়ভাবে হত্যা করে, কোনো কারণ ছাড়া, কোনো দোষ ছাড়া, এমনি এমনি কোনো মুসলিমকে যদি হত্যা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুসলমানের জন্য আল্লাহ জান্নাতকে একেবারে হারাম করে দিবে, বরবাদ করে দিবে তার সমস্ত আমলগুলো। জান্নাত তার জন্য, জান্নাতে তো যেতে পারবে না, জান্নাতের সুগন্ধ সে কখনো পাবে না। আল্লাহর নবী বলতেছিলাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, সে কখনো জান্নাতের সুগন্ধ পাবে না। জান্নাতে তো যাবে না যাবে না, জান্নাতের সুগন্ধ পাবে না। অর্থাৎ অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া যদি কোনো অমুসলিমকে হত্যা করে কোনো মুসলমান, এমনকি তাহলে জান্নাতের সুগন্ধের কথা বলতে গিয়ে আল্লাহ রসুল উপমা দিচ্ছে, ওয়া ইন্না রিহাহা লায়ুজাদু মিন মিন মাইসিরাতিন আরবাঈনা আমান। জান্নাতের সুগন্ধ পাওয়া যাবে চল্লিশ বৎসরে রাস্তা অতিক্রম করতে যতটুকু দূরত্ব হবে, আরবাঈনা আমান, চল্লিশ বছরে রাস্তা অতিক্রম করতে যত দূরত্ব হবে সেই পরিমাণ দূরত্ব থেকে জান্নাতের খুশবু পাওয়া যাবে। বলি আলহামদুলিল্লাহ। কি বলছে বলেন তো আল্লাহ রসুল? জান্নাতের খুশবু পাওয়া যাবে চল্লিশ বছরের রাস্তা অতিক্রম করতে। এখানে সময়ের কথা বলেছে চল্লিশ বছর। আপনি এই চল্লিশ বছর চল্লিশ বছরের পথ অতিক্রম করতে গিয়ে আপনি হেঁটে, ঘোড়ায় চড়ে, গাড়িতে, বিমানে, স্টিমারে, লঞ্চে, যেটা অর্থাৎ দ্রুততম যে যানবাহন হোক না কেন, সব কিছু এই কথার ভিতরে আছে। আরবাঈনা আমান, এখানে নির্দিষ্ট কোনো যানবাহনের কথা নাই, শুধু বলা হয়েছে চল্লিশ বৎসরের সম। তাহলে জান্নাতের সুগন্ধ পাওয়া যাবে যে কেউ যদি চল্লিশ বৎসর পর্যন্ত চলতে থাকে, সেটা যানবাহন দিয়ে হোক, এরোপ্লেন দিয়ে হোক, রকেট দিয়ে হোক, যেটা দিয়ে হোক না কেন, চল্লিশ বৎসরের পথ অতিক্রম করতে যে পরিমাণ দূরত্ব জায়গা হবে, সেই পরিমাণ দূরত্ব থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে। বলি আলহামদুলিল্লাহ। তাহলে কোনো মুসলমান যদি কোনো মুসলিমকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহর নবী বলতেছে চল্লিশ বছর পথ অতিক্রম করতে যে পরিমাণ সময় লাগবে, যে পরিমাণ পথের দূরত্ব হবে, সেই পরিমাণ পথের দূরত্ব থেকে জান্নাতের খুশবু পাওয়া যাবে। অথচ জীবনে সব আছে, কিন্তু অন্যায়ভাবে কোনো মুসলিমকে হত্যা করেছে। তাহলে ইসলাম এর চাইতে উত্তম কথা, সর্বশ্রেষ্ঠ কথা আর কি হতে পারে? এরপরেও কিছু নাস্তিক, কিছু মুরতাদ, কিছু মুনাফেক কাফেরদের সাথে হাত করে ইসলামের বিরুদ্ধে দোষ দেয়, ঠিক কিনা? এরকম মুনাফেক রাম বাম আছে না নাই আমাদের দেশে? তো এই জন্য আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ্জের উনচল্লিশ নম্বর আয়াত থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত, যখন আপনি আক্রান্ত হবেন, যখন আপনি জুলমের শিকার হবেন, যখন আপনি নির্যাতিত হবেন, তখন আপনাকে প্রতিরোধ করতে হবে। এটা কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ বলতেছে উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, সূরা হজ্জ। যখন তুমি জুলুমের শিকার হবে, যখন তুমি নির্যাতিত হবে, তখন তুমি প্রতিরোধ করো, প্রতিরোধ করতেই হবে। তবে এটা দুঃখের বিষয়, আমি দু একদিন আগে যে একটি ফেসবুকে হঠাৎ একটা ভিডিও শুনলাম, বাংলাদেশের একজন আহলে হাদিসদের ভিতর থেকে একজন মৌলানা, যে নামও বলি যাতে চিনেন আপনারা, যে মুজাফফর বিন মুহসিন, সে একটি বক্তব্য বলতেছে যে হামাসেরা ইসরায়েলিদের উপর প্রথম আক্রমণ কেন করছে তারা, তার প্রশ্ন এটা, মানে তার কাছে এটা বড় অপরাধ মনে হয়েছে। তাহলে উনিশশো আটচল্লিশ সালের পূর্বে যেখানে ইসরায়েল ইহুদিদের কোনো অস্তিত্বই ছিল না, সেখান থেকে তাদেরকে ওখানে থাকতে দিয়েছে। এই কারণে উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে, এরপরে সাতানব্বই সালে এসে এভাবে করে পর্যায়ক্রমে আজকে ফিলিস্তিনিরা এখানে উদ্বাস হয়ে গেছে, তাদের বাড়িঘরের কোনো অস্তিত্ব নাই। তাদের সাথে জুলুম মজলুম জমিনের উপরে আর একটাও আছে।
এখন তারা নিজেদের তাদের আশ্রয় দিছে, সেই কারণে নিজেদের বাড়িঘরের জায়গা জমি, তাদের পূর্বপুরুষদের ভিটা মাটি, এটার জন্য তারা এখন যুদ্ধ করতেছে। আর এরা মানুষের সামনে বড় বড় শায়েখ হয়ে গেছে। মানে কি প্রশ্ন করে, তাহলে কোরআনের এই আয়াতগুলো এরা কি পড়ে না? কিভাবে বলতে পারে যে যে আমার বাড়ি থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে, এখন আমি আমার বাড়িতে ঢুকার জন্য আমার যেভাবে ঢুকতে হয়, এটা যদি মিসাইল মারা লাগে, এটা যদি রকেট মারা লাগে, যদি পারমাণবিক অস্ত্র যদি মারা লাগে, তারপরও মারতে হবে। আদেশ কার? কথা বলেন না, কার আদেশ? আল্লাহ নিজেই তো বলতেছে, যখন তুমি নির্যাতিত হবে, জুলুমের শিকার হবে, তুমি প্রতিরোধ করো। কিভাবে করবা? ওই সময় যেটা দিয়ে করা যায়, যেভাবে শক্তি থাকে সেভাবে করো। তো এইরকম যে মুনাফেক আপনি সব স্তরে পাবেন, মুনাফিকিতা সব জায়গাতেই আছে, মুনাফেকগুলা সব জায়গায় আছে, এটা হুজুরদের ভিতরেই আছে, সব জায়গায় আছে, শিক্ষিত অশিক্ষিত সবগুলার ভিতরেই আছে। কিন্তু এই যে ছোট্ট ছোট্ট শিশুদেরকে হামাস আক্রমণ করেছে, এই যে বাংলাদেশে এই শায়কগুলা আহলে হাদিস যারা দাবি করে, যারা নতুন ইসলাম যারা শিখাতে চায়, এখন আমাদের এখানেও আছে কিছু তাদের অনুসারী ভক্ত, এরা যে নতুন ইসলাম শিখাইতে চায়, হামাস আক্রমণ করেছে ইসরায়েলিদের উপর, কিন্তু গাজাবাসীরা কি আক্রমণ করছে? গাজাবাসীরা কি এ পর্যন্ত কোনো কিছু করছে? কিছু করে নাই। তাহলে তাদের উপর কেন আক্রমণ করা হয়েছে? তাহলে বাইতুল মুকাদ্দাসে কেন তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয় নাই? যখন নামাজে যায় তখন কেন তাদের উপরে আক্রমণ করে? আর বাইতুল মুকাদ্দাস এটা তো কত অসংখ্য হাজার হাজার নবীদের পদচারণা, সব নবীদের ক্ষেত্রে এটা কোনো নবীদের উম্মত দাবি করতে পারবে না, এটা শুধুমাত্র আমাদের, এটা তো সব নবীদের ছিল। তাহলে তাদের উপরে কেন যে ইহুদিরা এভাবে জুলুম করলো, সেটার বিরুদ্ধে তো কোনো ফতোয়া নাই, কোনো কথা নাই, কোনো শব্দ নাই। তো যুগে যুগে এরকম কিন্তু কিছু মুনাফেক থাকবে, সব জায়গায় সব স্তরে থাকবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের কয়েকটি স্তরের কথা বলেছে। জিহাদ বলতে কি বোঝে? আমি শুরুতে বলেছি জিহাদ মানে চেষ্টা করা, চেষ্টা করা, চেষ্টা করা, চেষ্টা করা। সেটা যে কোনো কিছু হইতে পারে, যে কোনো কিছুর ক্ষেত্রে হইতে পারে। আপনি আপনার টাকার প্রয়োজন আছে, আপনি সৎভাবে ইনকাম করার জন্য আপনি পরিশ্রম করেন, চেষ্টা করেন, এটাও জিহাদ। আপনার চাকরি দরকার আছে, চাকরি পাওয়ার জন্য আপনার যেভাবে নিজেকে প্রস্তুত করতে হবে সেভাবে প্রস্তুত করা, এটাও জিহাদ। আপনি যে পরিবারের ভরণ পোষণ দেওয়ার জন্য যেভাবে যে শরীরে রক্ত ঘাম করে আপনি যে ইনকাম করতেছেন, এটাও জিহাদ। তবে জিহাদের স্তরের ভিতরে কতগুলা উত্তম পন্থার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেখান থেকে কয়েকটি বিষয় তুলে ধরব। আফদালুল জিহাদু কালিমাতুন আদলুন ইনদা সুলতানিন জাইরিন আও আমিরিন জাইরিন। যখন কোনো জুলুমবাজ শাসক থাকবে, অন্যায়কারী শাসক থাকবে, ওই অন্যায়কারী শাসকের বিরুদ্ধে কথা বলা হচ্ছে উত্তম জিহাদ, আফদালুল জিহাদ। কালিমাতুন কথা, কালিমা, ইনসাফ। যখন অন্যায়কারী শাসন যখন থাকবে, সুলতানিন জাইরিন, যখন অন্যায়কারী শাসক থাকবে, ওই অন্যায়কারী শাসকের বিরুদ্ধে কথা বলাটা হচ্ছে সর্বোত্তম জিহাদ। কার কথা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সেটা যে নেতা হোক না কেন, যে নেতা হোক না কেন, যে দলেরই হোক না কেন, আপনাকে আমাকে তার বিরুদ্ধে কথা বলতে হবে নিজের অবস্থান থেকে, ঠিক কিনা? যদি আপনি আমি যদি কথা যদি বলতে না পারি, তাহলে মুনাফেক হিসেবে, বুবা শয়তান হিসেবে থাকবো। কথা বলতে হবে সামর্থ্য অনুযায়ী, আপনার অবস্থান অনুযায়ী, যেভাবে হোক সেটা বলতে হবে আপনাকে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম জিহাদের কিছু আরো বলেছেন, আফদালুল জিহাদু হাজ্জুন মাবরুর। কেউ যদি হজ কবুল হজ হজ আদায় হওয়ার মতো করে যদি কেউ যদি অন্তরকে পরিশুদ্ধ করে সহি নিয়তে যদি কেউ হজ আদায় করতে পারে, ধন সম্পদ জমা আছে, কিছু টাকা আছে, হজ ফরজ হয়েছে, এই টাকাগুলা ব্যবসা বাণিজ্যতে খাটাবো, এই টাকাগুলা দিয়ে বড় লোক হব, এই টাকা এইভাবে ব্যবহার করব, ঘর বানাবো। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য যদি ওই টাকা দিয়ে যদি হজ আদায় করেন, আল্লাহর নবী বলতেছে আফদালুল জিহাদু হজ্জ মাবরুর। আল্লাহ আপনার উপরে যখন হজ ফরজ করেছে, আপনি যখন ফরজ হজ আদায় করবেন, এটাও হচ্ছে উত্তম জিহাদ। জিহাদের অনেকগুলো স্তর আছে। ওয়াল আল মুজাহিদু মান জাহাদা নাফসিহি, আর ও আফদালুল জিহাদ, উত্তম জিহাদ হচ্ছে নিজের নফসের বিরুদ্ধেও জিহাদ করা, সেটাও সর্বোত্তম জিহাদ।
কার বিরুদ্ধে? নিজের নফসের বিরুদ্ধে। কারণ শয়তান আমাদেরকে প্রতিনিয়ত নফসের ভিতরে কুমন্ত্রণা দেয়, ঠিক কিনা? কথা বলেন না, ঠিক কিনা? তাহলে এই যে শয়তান যে কুমন্ত্রণা দেয়, সেই শয়তানের কুমন্ত্রণার বিরুদ্ধে নিজের অন্তরের ভিতরে যখন খারাপ কোনো কিছু এসেছে, এটার বিরুদ্ধে নিজেকে অবস্থান করতে পারা, এটাই সর্বোত্তম জিহাদ। বলি আলহামদুলিল্লাহ। আমরা সব সময় চেষ্টা করব। এরপরে জিহাদের আরো অনেক সংজ্ঞা আছে। আজান হয়েছে, আপনি কাজের মধ্যে ব্যস্ত আছেন, আজান হয়েছে ব্যবসাতে বসে আছেন, আজান হয়েছে ঘুমের মধ্যে অলসতার কারণে এদিক ওদিক হইতেছেন, উঠতেছেন না, আজান হয়েছে বুঝেছেন, কিন্তু আজানের সাথে সাথে জামাত ধরার জন্য, জামাতের সাথে নামাজ আদায় করার জন্য মসজিদে আসাটাও উত্তম জিহাদ। বলি আলহামদুলিল্লাহ। আপনি যে কাজ ফেলে চাকরি রেখে যেটা যে অবস্থায় আছে ওই অবস্থায় রেখে আবার আজানের সাথে সাথে ঘুমে আসেন, তাড়াতাড়ি আজান শুনেছেন উঠে যাবেন, তাড়াতাড়ি জামাত ধরার জন্য মসজিদে আসা, এটাও হচ্ছে সর্বোত্তম জিহাদের ভিতরে একটি। এভাবে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেকভাবে বলেছে যে ইন্নামাল ইমামু জুন্নাতুন ইউকাতালু মিন রায়াতিহি, যখন যে ইসলামী রাষ্ট্রের ইমাম যখন জিহাদের জন্য ডাক দিবে, সেই জিহাদে শরীক।